সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে আমার বোনের বৌভাত, মানে আমার কাকার মেয়ের বৌভাত। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কিছু পার্সোনাল কাজ ছিল তার জন্য দিতে পারিনি। কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, স্মরণীয় মুহূর্ত আমার ক্যামেরাবন্দি করে রাখলাম, এগুলো আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট অবধি দেখুন, চেষ্টা করেছি ভালো করার, তবে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। চুলে বেনি লম্বা চুলে বেনি জুলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া। কোন বাড়ির মেয়ে?
অনুষ্ঠান হয়েছে, খুব ভালো লেগেছে। আর তোমরা দেখো আজকের যে অনুষ্ঠানটা আমরা কিভাবে এনজয় করলাম এবং অনুষ্ঠানের যে রীতি রিওয়াজ ওইটা কিভাবে কমপ্লিট করা হলো আজকে।
কেমন এনজয় হয়েছে? এনজয় কেমন হয়েছে?
সবাই বিয়ে তো শেষ, বৌভাতে যাইতেছি রাত্রে বাজে একটা, অহন হয়েছে তোমার নাম্বার। তোমার কেমন মেয়ে লাগে বউ?
এবার তোমরা যেমন যেমন দেখতা তোমার মনেই লাগবো, তোমরা যেমন পছন্দ হয়।
হ্যাঁ, সবার কাছে একটা অনুরোধ, এখন আমার এ দেওয়ার লাগে একটা মেয়ে দেখে দিবা।
সেরা হইতে পারে আমার মতো একটু কালো, কিন্তু সেরা মানুষ একদম, মানে যে আইব সে সেরা ভাবে থাকবো। দেওয়ার বলতে আমার না, আমার ভাই মনিকার দেওয়ার।
মেয়ে দেখে দিবা সবাই।
হ্যাঁ।